কোনো ব্যক্তি যদি কোনো মুমিন ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাহলে তার শাস্তি কি, তার অপরাধ কি, হ্যাঁ, এ বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাযিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে একটি আয়াত পেশ করেছি। এই আয়াতের তরজমা আমি আপনাদের সামনে শোনাবো। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কোনো ব্যক্তি যদি কোনো মুমিন ব্যক্তিকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাহলে তার শাস্তি কি, তার অপরাধ কি, হ্যাঁ, এ বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা নিসায় তিরানব্বই তিরানব্বই নম্বর আয়াতে বলেছেন, ওমা ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান, কোনো ব্যক্তি যদি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাহলে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম, বা জাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হলো বা তার শাস্তি হলো জাহান্নাম। সেই জাহান্নামে কতদিন থাকবে সে, এ সম্পর্কে আল্লাহ বলেন খালিদান ফিহা, এই জাহান্নামের মধ্যে চিরস্থায়ী থাকবে, জাহান্নাম থেকে বাইর হবে না। ওয়া গাযাবাল্লাহু আলাইহি, এবং আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রাগান্বিত হবেন, আল্লাহ তার প্রতি গোসা হবেন। ওয়া লাআনাহু, এবং তাকে আল্লাহ পাক লানত করবেন। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিরাট বড় শাস্তি তার জন্য তৈরি করে রেখেছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, কাজে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা কেউ কখনো কোনো মুমিন মানুষকে ইচ্ছাকৃতভাবে হত্যা করব না। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছেন, কোনো মানুষ কোনো মানুষকে যদি ইচ্ছাকৃতভাবে হত্যা করে তাহলে সে যেন সারা পৃথিবীর সমস্ত মানুষকেই হত্যা করে ফেলল। অর্থাৎ একজন মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে তাহলে সারা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলে যে পাপ হবে সেই পাপে হবে একটা মানুষকে হত্যা করলে। আজকে আমরা যদি বিভিন্ন দেশে লক্ষ্য করে দেখি যে কত মানুষ আমরা অন্যায়ভাবে হত্যা করছি, কত মানুষ নির্দোষভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, হ্যাঁ, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। তো আজকে আমরা বুঝতে পারতেছি না, বা যারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করতেছে তারা বুঝতে পারতেছে না যে একজন মানুষকে নির্দোষভাবে নির্দোষভাবে হত্যা করলে তার কতটুকু শাস্তি রয়েছে, কতটুকু অপরাধ রয়েছে, কতটুকু অন্যায় রয়েছে, এগুলো আমরা বুঝতে পারি না বা তারা বুঝতে পারে না। এই জন্য নির্মমভাবে অন্যায়ভাবে মানুষকে বিনা দ্বিধায়, বিনা পরোয়ায় তারা মানুষকে হত্যা করছে। সম্মানিত ভাই বন্ধুগণ, আপনাকেও একদিন মরতে হবে। আপনি যাকে আপনি যাকে মারলেন, হত্যা করলেন, আপনাকেও কিন্তু একদিন মরতে হবে। আপনি মরার কথা শুরু কর মরার কথা মনে করেন, মরণ কথা মনে করেন, কয়দিন আপনি বাঁচবেন? আজকে একজন মানুষকে হত্যা করে আপনি খুব বাহাদুর হয়ে গেলেন, খুব শক্তিশালী হয়ে গেলেন। সম্মানিত ভাইরা আমার, যতই শক্তিশালী দেখান না কেন, ইতিপূর্বে অনেক শক্তিশালী রাজা বাদশারা তারা মারা গিয়েছে, ফেরাউন মারা গেছে, নমরুদ মারা গেছে, বড় বড় কাফির মুশরিক বেদিন যারা ছিল তারা দুনিয়াতে নেই। আপনি আজকে বাহাদুরি দেখাচ্ছেন, আপনি অন্যভাবে মানুষকে হত্যা করতেছেন, মানুষকে গুম করতেছেন, জুলুম করতেছেন। আপনারও তো সন্তান আছে, আপনার সন্তানকে মারেন তো আপনি ইচ্ছা করে কেমন লাগে? আজকে যে সমস্ত মায়ের বুক বাপের বুক খালি হয়েছে, তারাই তো বুঝে বুঝছে একটা ছেলের কত দাম। হ্যাঁ, একটা ছেলের কত দাম। আপনি আপনার সন্তানকে মারেন তো দেখি যেভাবে অন্য সন্তানকে মারছেন। একটু বিবেক খাটান, একটু চিন্তা করেন, আপনাকে মরতে হবে, আপনাকে কবরে যেতে হবে, আপনাকে জাহান্নামে দিবে। এটা আল্লাহর বাণী। আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করবে তার প্রতিদান হচ্ছে জাহান্নাম। আল্লাহ তার প্রতি রাগান্বিত হবেন, তাকে লালত করবে না, তার জন্য বড় কঠিন শাস্তি তৈরি করে গেছেন। সম্মানিত ভাই বন্ধুগণ, আজ একটু ব্রেন খাটান, একটু জ্ঞান খাটান যে আমি কতটুকু অন্যায় করতেছি। একজন মুমিন মুসলমান মুসলমানকে অন্যায়ভাবে নির্দোষ একজন মানুষকে আমি হত্যা করতেছি। হ্যাঁ, একটু পরিকল্পনা করেন আপনি। আপনাকে যদি হত্যা করা হয় তাহলে আপনার কেমন লাগবে? আপনাকে যদি গুলি করা হয় আপনাকে কেমন লাগবে? আপনাকে যদি তলোয়ার দিয়ে মারা হয়, লাঠি দিয়ে মারা হয়, কেমন লাগবে? কাজেই নিজের দিয়ে অপরকে বিচার করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে হেফাজত রাখেন। আমার দ্বারা আপনার দ্বারা যেন কোনোদিন কারোর প্রতি জুলুম না হয়, অন্যায় না হয়, অত্যাচার যেন না হয়, আমরা কারো দ্বারা ক্ষতি না করি, অন্যায়ভাবে কাউকে জুলুম না করি, মার মার না দিই, হত্যা না করি। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত রাখুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
B D Islamic Vision.